দেখুন, এএম এন্টারপ্রাইজের শ্রমিক ছাঁটাইয়ের বিরুদ্ধে সিআইটিইউর পক্ষ থেকে আমরা বিক্ষোভ প্রতিবাদ ডেপুটেশন দিয়েছি এবং আমাদের একটাই দাবি যে শ্রমিকদেরকে পুনরায় তাদের স্বমর্যাদায় কাজে ফেরাতে হবে। কিন্তু হঠাৎ করে শুনলাম যে ঋতব্রত বাবুরা নাকি ডিএমের সঙ্গে বসে সমাধান সূত্র বার করেছেন যে নো ওয়ার্ক নো পে সিস্টেমে পয়লা আগস্ট থেকে নাকি ওনারা কাজের মধ্যে যোগ দেবেন। কিন্তু আমরা বলছি যে এটা হচ্ছে শ্রমিকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং শ্রমিকদের সর্বনাশ করে দেওয়া হবে যদি এই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হয়। কারণ আজকে যে শ্রমিকরা ওখানে কাজ করতো তারা চুক্তিভিত্তিক সিস্টেমে কাজ করতো, তাদেরকে আজকে বলছে নো ওয়ার্ক নো পে, কালকে নো ওয়ার্ক, তার মানে চলে যাও। অর্থাৎ এই পরিস্থিতিতে ওরা শ্রমিকদেরকে ঠেলে দিতে চাইছে। আমরা গতকাল গোটা দেশব্যাপী যে সাধারণ ধর্মঘট হয়েছে শ্রমকোড বাতিলের দাবিতে, ওই শ্রমকোডের অন্যান্য সমস্ত শ্রমিক মারা নীতির সঙ্গে একটা নীতি আছে যে স্থায়ী কাজ বলে কিছু থাকবে না, ঠিকা শ্রমিক হবে, চুক্তিভিত্তিক শ্রমিক হবে, আর নাহলে নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে। অর্থাৎ মোদির লাগু করা শ্রমকোড দিদি এখানে ঋতব্রত বাবুদের মাধ্যমে লাগু করতে চাইছে, এটা হচ্ছে তার প্রকৃষ্ট উদাহরণ। আমরা শ্রমিকদের কাছে আবেদন করব, ঐক্যবদ্ধভাবে লড়াই করুন, সমর্যাদায় কাজে ফিরুন, নাহলে আগামী দিনে শুধু আপনাদের নয় গোটা হলদিয়ার শ্রমিকদের সর্বনাশ হয়ে যাবে, গোটা হলদিয়ার সর্বনাশ হয়ে যাবে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.